হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়া আর ভালোবাসা নিয়ে। তো আজকে আমি রান্না করব গরুর মাংস, সাদা মাংস রান্না করব। গরুর মাংস গরুর মাংস দিয়ে সাদা মাংস করব। তো এখানে আমি দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ কুচি আর দিয়ে দিব শুকনো মশলা। তো এখানে আমি এলাচ, দারচিনি আর তেজপাতা দিয়ে দিলাম। তো লবণ, তেল, জিরার গুঁড়ো এগুলো দিয়ে আমি মাংসগুলোকে ভালো করে মেখে নিব, কারণ আমি মাখা করে মানে মাইখা বসাবো, হাতে মাখা মাংস বসাবো। তো এখানে আমি সব মশলাগুলো দিয়ে আমি হাতে মেখে নিব। তো গাইস, একটা কথা কথা হচ্ছে, অনেকে বলে যে লাকড়ির মাটির চুলাতে রান্না অনেক মজা হয়, অনেক মজা হয়, কিন্তু আমি বলবো না। আমার কাছে মনে হয় গ্যাসের চুলাতে রান্না অনেক মজা হয়, কারণ মনের ইচ্ছা মতো রান্না করা যায়, আপনার জাল নিয়ে কোনো সমস্যা হয় না, তারপর কোনো তাড়াহুড়া থাকে না, একদম মনের মতো করে ইচ্ছা মতো কষানো কষানো যায়। তারপর দেখা গেছে মাংসগুলো ভালো সিদ্ধ হয়, সফট হয়, টেস্টও ভালো হয়। তো কিন্তু রান্নার কৌশল জানতে হবে। তো আপনি যখন মাংসটা বসাবেন, চুলাটা চুলার জালটা কমিয়ে দিবেন, যত যতক্ষণ পর্যন্ত মাংস থেকে পানি বের না হবে ততক্ষণ পর্যন্ত আপনার চুলার জালটা কমিয়ে দিবেন। যখন পানি বের হবে তখন হালকা একটু বাড়িয়ে দিবেন। তো বাড়ানোর পরে দেখবেন কি মানে বেশি বাড়ানো যাবে না, তাহলে দেখা যাচ্ছে মাংসগুলো মানে মাংসের পানিগুলো আস্তে আস্তে কষানো হবে, মশলাগুলো ভিতরে আস্তে আস্তে ঢুকবে, তখন দেখবেন মানে লাকড়ির চুলার থেকে মাংস অনেক মজা হয়েছে গ্যাসে। কিন্তু রান্না করতে হবে ধীরে সুস্থে, আস্তে আস্তে, হাতে সময় নিয়ে মনোযোগ সহকারে রান্না করতে হবে। তাহলে দেখবেন অবশ্যই আপনার মাটির চুলার থেকে বেশি টেস্ট বা বেশি মজা হবে গ্যাসের চুলায়। তো আমার কাছে মানে মাটির চুলা থেকে গ্যাসের চুলায় রান্না বেশি মজা লাগে। তো আমার মাংসগুলো আমি প্রায় বিশ মিনিটের মতো রেখেছিলাম, দেখেন একদম নরম হয়ে গেছে। তো আপনারাও চাইলে বেশিও রাখতে পারেন, আবার কমও রাখতে পারেন, সেটা আপনাদের ইচ্ছা মতো। তো এখানে আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিব, কারণ যেহেতু আমি এখানে হলুদ মরিচের গুঁড়ো কোনো কিছু দিব না, সাদা মাংস রান্না করব। তো আপনারা চাইলে একটু মরিচের ফাঁকি দিতে পারেন, কারণ হলুদ দিলে কালার আসে, মরিচের ফাঁকি দিলে তো কালার আসে না। আর এখানে আমি টমেটো পেস্ট দিয়ে দিলাম। আমার এখানে মরিচ, লাল মরিচ আর টমেটো দিয়ে পেস্ট করা ছিল, তো আমি এটা দিয়ে দিব, কারণ একটু ঝাল ঝাল না হলে আবার ভালো হবে না। তো কাঁচামরিচ দিয়ে ওরকম ঝাল আসবে না। তো দেখতেই পারতেছেন আমার কালারটা একদম আমার ড্রেসের কালারের সাথে মিলে গেছে।
তো এরকম আস্তে আস্তে রান্না করবেন। তো এখানে আমি একটু তরল দুধ দিয়ে দেবো, যেহেতু সাদা মাংস হবে তো দুধ তো লাগবেই, কারণ সাদা মাংস দুধ ছাড়া চলেই না। তো আমি এখানে বেশি পরিমাণ দুধ দিই নাই, এখানে আড়াইশো এম এল দুধ ছিল, তো আমি এখানে হাফ দিয়েছি, কারণ একশো পঁচিশ গ্রাম দুধ দিয়েছি আমি এখানে। তো ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। এখানে আমি একটু পানি দিয়ে দিলাম, কারণ পানি না দিলে মাংস সিদ্ধ হবে না। আমি তো আগে কষিয়ে নিয়েছি, কারণ আমার হাফ সিদ্ধ হয়ে গেছে। তো এখন আমি পানি দিয়ে দিলাম, পানি দিয়ে ভালো করে জাল করে নিলাম। তো দেখতেই পারতেছেন আমার মাংস একদম সিদ্ধ হয়ে গেছে, ঝোলগুলো শুকিয়ে গেছে। তো এখানে আমি মাংসটা আমার কষানো শেষ। হালকা একটু পানি দিয়ে যখন মাংসটা কষিয়ে নেবেন তখন আবার পানি দিবেন বেশি করে, কারণ মাংসটা সিদ্ধ করার জন্য। কারণ গরুর মাংস যেহেতু পানিটা একটু বেশি লাগবে, জালও একটু বেশি সময় দিতে হবে, একটু সময় নিয়ে রান্না করতে হবে। তো আমি পানিটা একটু বেশি দিলাম, কারণ আমার কষানোর মধ্যে মাংস সিদ্ধ হয়ে গেছে। তো এখন আমি পানি দিয়ে বাস, পানি দেওয়ার কারণ হচ্ছে মশলাটা আরও ভিতরে যাবে, তো মাংসের ভিতরে আরও যাবে, তো মাংসটা খেতেও ভালো হবে, দেখতেও ভালো হবে। তো আমার রান্না প্রায় শেষ, দেখতেই পারতেছেন। আমি এখানে মাংসটা একদম শুকনো রাখবো না, আবার ঝোলও রাখবো না। তো বলতে পারেন যে সাদা মাংস কালার হলো কিভাবে। তো এখানে আমি ওই যে একটু মরিচ টমেটো পেস্ট ছিল ওইটা দিছি, ওই কারণে মাংসটা কালার আসছে। তো দেখেন আমি তো সাদাই, শুধু মরিচটা দেওয়াতে একটু নিয়ে হালকা কালার আসছে। তো আপনারাও এভাবে রান্না করে খেতে পারেন। আর মানে ছোট বড় সবাই একদম পোলাওর সাথে এটা খুবই মজা লাগে। আর চেষ্টা করবেন আমি যেভাবে রান্না করেছি ঠিক এভাবে রান্না করার জন্য, তাহলে দেখবেন মাংস অনেক মজা লাগবে। আর আপনারা চাইলে এটাতে আলু দিতে পারেন। তো দেখতে থাকুন, আল্লাহ হাফেজ।